আমাদের অনেক যুবক ছেলেরা দুইটা শব্দ হুজুরের মনোযোগ হইয়া শোনে না, বছরের পর বছর মসজিদে আসা যাওয়া করে, তো জিন্দিগির কোনো পরিবর্তন নেই। অনেক বয়স্ক লোক আছে, জুমার নামাজ পড়ে মসজিদে ইমাম সাহেবের বয়ানের সময় বসে বসে জিমায়, এরম বড়শি দিয়া মাছ ধরে, এমনি এমনি জিরো জুড়ায়। এরপরে আপনার ওই ফিলার খুঁটি দেখলে ওটার মধ্যে হেলান দিয়া ঠেঙ্গালগি দিয়া এরপরে বইয়া বইয়া জুড়া। এ এ বেটা, এই কারণে দেখা গেছে ষাট বছর বয়সেও ওনার বিড়িখানার নেশা আর ছোড়ে না, জিন্দিগির কোনো পরিবর্তন নাই, জীবনের কোনো পরিবর্তন। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে দেখো, প্রত্যেক যুগে প্রত্যেকটা মানুষের জন্য আমি আমার দিন পেশ করছি। কি করছে বলেন না? আল্লাহ আল্লাহর দিন পেশ করছে, কানে পৌঁছাইছে, আওয়াজ পৌঁছাইছে। এরপরেও আল্লাহ তাআলা বলেন এবার, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, নিশ্চয়ই যারা আমার দিনকে নিজেদের জীবন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। আমি যেই দিন দিছি, আমি বলার পরেও যেটা আমি বলছি, এরপরেও যারা এই দিনকে নিজেদের জীবন থেকে আলাদা করে ফেলছে, বিচ্ছিন্ন করে ফেলছে, পৃথক করে ফেলছে, তাফরিক করে ফেলছে, আল্লাহ তাআলা বলেন, তাফসীরের মধ্যে আছে, আমার দিনকে মানুষ বিচ্ছিন্ন করে কিভাবে? নিজের জীবন থেকে, কুফরির কারণে। কাফের তো নিজেকে আল্লাহর দিন থেকে বিচ্ছিন্ন করছে। মুশরিক শিরিক করে যে, আমার সময় নাই এজন্য আমি ব্যাখ্যা করছি না, শিরিক করে যে সে নিজেকে আল্লাহর দিন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। কবিরা গুনাহ, এটার কবিরা গুনাহ এর কারণে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে। শাহওয়াতের তাবেদারি মানে নিজের হাওয়া, মনে যা চায় তাই করে, এই কথা, এই শাহওয়াত নিজের প্রবৃত্তি, নিজের মন চাহির অনুসরণ করে নিজেকে আমার দিন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। ইবলিস শয়তানের অনুসরণ করে নিজেকে আমার দিন থেকে কি করে ফেলছে? বিচ্ছিন্ন করে ফেলছে, বিচ্ছিন্ন করে ফেলছে। বিদআত মানে আমার রসুলের সুন্নতের তরিকার খেলাফ আমল করে নিজেকে আমার দিন থেকে বিচ্ছিন্ন করে ফেলছে। তাহলে কুফুরির মাধ্যমে, শিরিকের মাধ্যমে, বিদআতের মাধ্যমে, কবিরার মাধ্যমে, হাওয়া মানে নফসের তাবেদারির মাধ্যমে, ইবলিসের তাবেদারির মাধ্যমে আমার দিন থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে। আল্লাহ বলেন ওয়া কানু শিয়াআন, এখন সত্য দিন সিরাতে মুস্তাকিম বাদ দিয়ে নিজের মন খুশি মতো নিজেরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আলাদা আলাদা বিভক্ত হয়ে গেছে, বিভক্ত হয়ে। শোনেন মুসলমান, আল্লাহ তাআলা বলে বন্ধু আপনাকে এই ব্যাপারে আমি কিছু জিজ্ঞাসা করব না, আপনাকে কিছু বলবো না, আপনার কোনো দায়িত্ব নাই এই নাফরমানের ব্যাপারে, এই পাপীদের ব্যাপারে আপনার কোনো দায়িত্ব নাই, আপনার কোনো জিম্মাদারি নাই। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, এদের বিষয়টা আমি আল্লাহর হাতে, আমি বোঝাপড়া করবো এগুলোর লগে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলে বান্দা আমি বোঝাপড়া করব। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা উম্মত যখনই আমার উপরে দুরূদ পড়ে, একবার পড়লেই ফেরেশতা আমার কাছে তার নাম এবং তার বাবার নাম, বি ইসমিহি ওয়া বি ইসমে আবিহি, তার নাম এবং তার বাবার নাম সহ আমি রসুলের কাছে ওই উম্মতের দুরূদ ফেরেশতারা প্রেরণ করে পৌঁছিয়ে দেয়। তাহলে কারো নাম যদি প্রতিদিন দুরূদ শরীফের মাধ্যমে নবীজির কাছে দশ বার, পঞ্চাশ বার, একশো বার উচ্চারিত হয়, স্বাভাবিকভাবেই দুনিয়ারও তো নিয়ম, নতুন মানুষ যদিও, কিন্তু মুসাফা করে নাম বললে বলে হ্যাঁ আপনার কথা অনেক শুনছি, ঠিকই না বলে না? আপনাকে না দেখলে কি হবে, অনেক শুনছি আপনার আপনার কথা আমার সাথের ছেলেরা বারবার বলে, আপনার কথা আমার অমুকে বারবার বলে। এই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওই উম্মত যখন হাসরের ময়দানে হাউজে কাউসারের পানির জন্য যাবে, সুপারিশের জন্য যাবে, তা আল্লাহর নবীও তো বলবে, উম্মত আ তোমার নাম তো আমি অনেক শুনছি, ফেরেশতারা প্রতিদিনই তোমার নাম আমার কাছে উল্লেখ করত, তুমি যে আমার দুরূদ পড়তা, এই জন্য তোমার নাম শুনতে শুনতে তো আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য এই বারবার উল্লেখ করা, মনোযোগী হওয়া, নজরের বিনিময় হওয়া, এতে ফায়দা হয়। বিষয়টা গুরুত্ব দিয়ে এই জন্য বললাম, আজকে বললাম যাতে সামনে আপনাদের ফায়দা হয়। তো বাপ বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের জন্য যে কথাটা বলছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এর আগে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকের এই দিন পর্যন্ত, আজকের এই দিন থেকে আগামী কিয়ামত পর্যন্ত, ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহ তাআলার একটা নিজাম, আল্লাহ পাকের একটা নীতি নিয়ম যে আল্লাহ তাআলা সেই আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, আজকে পর্যন্ত যখন যেখানে যত মানুষ পাঠাইছেন, জনগণ মানুষ, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথ, জান্নাতের রাস্তা, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা, এই রাস্তা আল্লাহ প্রত্যেকের জন্য রব্বুল আলামিন দেখিয়েছেন। এটা আল্লাহ তাআলার একটা নিজাম। এমন কাউকে রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে আযাব দিবে না, এমন কাউকে আল্লাহ আযাব দিবে না যাকে আল্লাহ তাআলা তার দিন পৌঁছায় নাই, সিরাতে মুস্তাকিমের বাণী তার কাছে পৌঁছে নাই। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা আমি এমন কাউকে আযাব দেব না, আমি এমন জুলুম করতে পারি না, এমন জুলুম করতে পারি না, এমন একটা লোক আমি মাওলার কাছে এই অভিযোগ দাঁড় করাইতে পারবে না, আল্লাহ আজ এই কারণে আমাকে শাস্তি দিচ্ছেন, অথচ আমি তো এটা শুনছি না। সুদ খাওয়া এটা যে হারাম, এই ব্যাপারটা যদি এত ডেয়ারিং হইতো, একটা লোক আমারে কইল না, ষাটটা বছর পার করে আইলাম দুনিয়ায়, মানুষটি কিতা করলো, কেউ আমারে কইল না। আল্লাহ বলবেন না, আপনি এত সোজা কথা কইলে আমি আপনারে ছেড়ে দিচ্ছি না। আপনি কি কি মনে করছেন, আপনি আমারে কি মনে করছেন? আমি রব্বুল আলামিন আপনার জিন্দিগি এই জমিনের মধ্যে রেকর্ড করছি, আমি আপনার পুরা জীবন আপনার পুরা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রেকর্ড করছি, আমি আপনার জীবন ডান কাঁধে বাম কাঁধে দুইজন ফেরেশতার কাছে রেকর্ড করছি, আমি আপনার পুরা জীবন আমার ফেরেশতাদের মেমোরিতে, ফেরেশতাদের জেহানের মধ্যেও মুখস্থ করাইছি। আমি আপনার পুরা জীবন আমি আল্লাহ নিজেই খবর রাখছি, দেখছি, সংরক্ষণ করছি। কমপক্ষে পাঁচটা ডকুমেন্ট তোমার প্রত্যেক মিনিটের ব্যাপারে আমি আল্লাহর কাছে আছি। জমিন এক নাম্বার সাক্ষী, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার সাক্ষী, তোমার আমল নামার এই খাতা বই এটা সাক্ষী, ফেরেশতাদের দুইজনের স্মৃতিশক্তি মেমোরি এটা সাক্ষী, আর আমি আল্লাহ তাআলার জবান এটাও সাক্ষী।